আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের আচার। এই জলপাইগুলা আমাকে একজন নিজ হাতে গাছ থেকে পেড়ে দিয়েছে, তো আমি ভাবলাম একটু আচার দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি জলপাইগুলা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপরে চুলায় চলে আসলাম। তো আমি জলপাইগুলাকে পানি দিয়ে, পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে এটাকে সিদ্ধ করে নেব 10 থেকে 12 মিনিট। যখন সিদ্ধ করতে করতে একটু ফেটে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে মশলা তৈরি করার পালা। প্রথমে আমি 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ মৌরি এবং 1 টেবিল চামচ পাঁচফোড়ন, সাথে 3-4টা লাল মরিচ দিয়ে ভালোভাবে একটু টেলে নিব। তারপরে এটাকে তুলে নিব। তারপরে দিয়ে দিব 3-4টা এলাচ, 2টা তেজপাতা এবং দারুচিনি। এটাকেও একটু টেলে আমি এগুলাকে একসাথে ব্লেন্ড করে নিব। অন্যদিকে সিদ্ধ করা জলপাইগুলো একটা বাটিতে নিয়ে এটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। তারপরে ম্যাশ করা হয়ে গেলে সকল বিচি আমি আলাদা করে নিব, কারণ এই আচারে আমি বিচিটা রাখবো না। তারপরে বিচিগুলো আলাদা করে আমি চলে আসবো চুলায়। আর এটা সম্পূর্ণ তেল ছাড়া আচার, এখানে কোনো তেলের প্রয়োজন হবে না। তো কড়াইয়ের মধ্যে আমি জলপাইয়ের ম্যাশটা আমি এটাকে অ্যাড করে দিব। তারপরে স্প্যাচুলারের সাহায্যে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। তো লবণের পরিমাণটা একটু কম ছিল, তার জন্য আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আমি আচারটা তৈরি করব গুড় দিয়ে, তার জন্য আমি এখানে 1 কাপ গুড় দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা বুঝে দিবেন, কেউ যদি বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আরও পরিমাণ বাড়িয়ে দিবেন, আর যদি কম খান সেখানে কম অ্যাড করবেন। তারপরে দিয়ে দিলাম 1 কাপ ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তারপরে যে মশলাটা তৈরি করেছি সে মশলাটা থেকে 2 চামচ মশলা অ্যাড করে দিব, আর বাকিটা রেখে দিব, একটু পরে ব্যবহার করব। তারপরে আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন আঠালো হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো অন্যদিকে আমি মশলাটাকে একটু তৈরি করব। তো আর যেই বাকিটুকু মশলা ছিল সেটার সাথে আমি আরও 1 চামচ
চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর উপর থেকে কিছুটা বিট লবণ ছড়িয়ে ছিটিয়ে দিয়ে স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
পর্যায়ে একটু তেল অ্যাড করব। হাতের মধ্যে সরিষার তেল নিয়ে আমি এগুলাকে গোল গোল শেপ করে তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। কাজটা খুবই সহজ, আর এভাবে আচার বানিয়ে খেলে বারবার খেতে মন চাবে এবং খুবই ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপরে আমি গোল গোল শেপ করে তৈরি করে নিয়েছি। এরপরে যে মশলাটা তৈরি করেছিলাম সেটা থেকে আমি কোট করে নিব। তৈরি হয়ে গেল মজাদার জলপাইয়ের আচার। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।